ঈশ্বরকে আমরা স্থূল চোখে দেখতে পাই না, তাকে দেখতে গেলে পরে দিব্য দৃষ্টির প্রয়োজন। তার জন্য গীতাতে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন যে তুমি আমার এই রূপ দেখতে পারবেন না যতক্ষণ না পর্যন্ত তোমাকে আমি দিব্য দৃষ্টি প্রদান করছি। দিব্য দৃষ্টি প্রদানের পরে তখনই কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের সেই বিশ্বরূপ অর্জুন দর্শন করেছিলেন। আমাদের সেই দিব্য দৃষ্টি কিন্তু নেই, যার ফলে আমরা ঈশ্বর দর্শন করতে পারি না, কিন্তু উপলব্ধির একটা বিষয় আমাদের ভেতরে থেকেই যায় থেকে যায় পূর্বজন্মে আমরা কি করেছি, এই জন্মে আমরা কি করছি, তার নানান রকম কর্মকাণ্ড। নমস্কার, আমি সুজিত পাঠক, আপনাদের সবাইকে স্বাগত Sujit Pathak astrology চ্যানেলে। আজকে চলুন আমার সাথে টাইম ট্রাভেলে দেখে আসি যে পূর্বজন্মে সঙ্গে এই জন্মের কি কানেকশন রয়েছে আর কোন গ্রহই বা এই কানেকশনগুলোকে আরো বেশি জোরালো করে তুলছে। আমাদের জন্মছকে ফিফথ হাউস, যেটা নির্দেশ করছে আমাদের আগের জন্ম অর্থাৎ পূর্বজন্ম, এবং যেটি লগ্ন সেটি হচ্ছে আমাদের বর্তমান জন্ম, এবং নাইন্থ হাউস যেটি নির্দেশ করবে আমাদের পরজন্ম। শাস্ত্র অনুসারে মানব জীবনের যে আয়ুষ্কাল সেটি হচ্ছে একশো কুড়ি বছর, যার জন্য আমরা বিংশোত্তরী দশা তৈরি করি। কিন্তু এই যে আয়ু, এই আয়ুর তারতম্য ঘটতে পারে, অর্থাৎ কমও হতে পারে প্রত্যেকটা মানুষের বা প্রত্যেকটা জীবের কর্মফল অনুযায়ী। এবারে বলবেন এই জন্মে তো সবে জন্মেছি, আমি কি কর্ম করব তার উপরে হবে? তা নয়, আমাদের সঞ্চিত কর্ম থাকে, অর্থাৎ পূর্বজন্মে যে কাজ আমরা করে এসেছি সেই সঞ্চিত ফল কিন্তু আমাদের এই জন্মে আমাদের প্রারব্ধ হিসাবে আমরা সেটাকে পাই। পরবর্তী সময় আবার আমরা যা কর্ম করছি সেটি আগম ফল হিসাবে আমাদের সঞ্চিত হতে থাকে পরবর্তী জন্মের জন্য। তার জন্য অবশ্যই আমি পূর্বজন্মে যা করে এসেছি তার যে ফল সেটা সঠিক না বেঠিক, তার ফলাফল কিন্তু আমাকে এই জন্মে পেতে হবে। তাহলে পরে জেনে নেওয়া যায় যে শাস্ত্র কি বলছে, পূর্বজন্মের সাথে এই জন্মের কানেকশন কি রয়েছে। এই কানেকশন দেখতে গেলে পরে মূলত আমরা তিনটি গ্রহকে পয়েন্ট আউট করব। এর আগের ভিডিওতে আপনারা দেখেছিলেন যে শুধুমাত্র রবির ওপর দিয়ে আমি একটি ভিডিও করেছিলাম, কিন্তু এখানে তিনটি গ্রহকে আমি মেনলি পয়েন্ট আউট করব। সেটি হচ্ছে দেবগুরু বৃহস্পতি, পয়েন্ট আউট করব শনি মহারাজ এবং রাহুকে। আমাদের জন্মছকে যদি দেখা যায় বৃহস্পতি লগ্নেই অবস্থান করছে, সেটা আপনার যে কোনো লগ্ন হতে পারে, বৃহস্পতি যদি লগ্নে অবস্থান করে তাহলে পরে এই জন্মে আপনার দ্বারা কোনো শুভ কাজ সম্পাদিত হবে। সেটা ধর্মীয় কাজ হতে পারে, সেটা সমাজসেবামূলক কাজ হতে পারে, কোনো কন্যার কন্যাদান হতে পারে, যে কোনো রকম শুভ কাজ আপনার দ্বারা সম্পাদিত হবে। এবং পূর্ব জন্মেও কিন্তু আপনার দ্বারা কোনো শুভ কাজ সংঘটিত হয়েছিল, আপনি কোনো শুভ কাজের সাথে যুক্ত ছিলেন, কোনো ধর্মীয় বিষয়ের ওপরে আপনি কিন্তু ভীষণভাবে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন। কেননা বৃহস্পতি পঞ্চমেই তার দৃষ্টি দিচ্ছে এবং নবমে তার দৃষ্টি দিচ্ছে। তাহলে পঞ্চমী দৃষ্টি মানে হচ্ছে আপনার পূর্বজন্মের ক্ষেত্রেও বৃহস্পতির দৃষ্টি রয়েছে এবং পঞ্চমের পঞ্চম অর্থাৎ নবমেও কিন্তু বৃহস্পতির দৃষ্টি রয়েছে, যা পুনর্জন্মেও কিন্তু আপনাকে শুভ ফলেরই নির্দেশ দিচ্ছে যে পরবর্তী সময় বা পরবর্তী জীবনেও কিন্তু আপনার দ্বারা শুভ কাজ কোনো সংঘটিত হতে পারে। লগ্নে বৃহস্পতি থাকার কারণে পূর্বপুরুষ, আপনার যারা পূর্বপুরুষ তাদের আশীর্বাদ সদাই কিন্তু আপনার ওপর বর্ষিত হবে এবং আপনি কিন্তু নানা বাধা কেটে সুন্দরভাবে এগিয়ে যেতে পারবেন। যদি বৃহস্পতি ফোর্থ হাউসে অবস্থান করে, সেটা আপনার যে কোনো লগ্নই হোক না কেন, ফোর্থ হাউসে বৃহস্পতি যদি অবস্থান করে তাহলে পরে পূর্ব জন্মে সেই জাতক বা জাতিকা প্রেত যোনি প্রাপ্ত ছিল এবং তার কোনো কর্মফল যেটা শুভ ছিল, যার ফলে সে মানব জন্ম আবার পেয়েছে। যদি এই বৃহস্পতি উচ্চ ক্ষেত্রে থাকে অথবা এই বৃহস্পতি যদি কোনো শুভ গৃহে বসবাস করে তাহলে পরে কিন্তু জাতক বা জাতিকা দুঃখ এবং সুখ দুটোর মেলবন্ধনে এগিয়ে যেতে পারে এবং জীবন এই জীবনটা সে অতিবাহিত করতে পারে। আর যদি দেখা যায় বৃহস্পতি অশুভ গ্রহ দ্বারা দৃষ্ট রয়েছে বা অশুভ ঘরে সে বসে রয়েছে কিংবা বৃহস্পতি নিচ অবস্থায় বসে রয়েছে চতুর্থভাবে, তাহলে পরে তাকে কিন্তু নানা ঝঞ্ঝাট, ঝামেলা এবং দুঃখের মধ্যে দিয়েই জীবন অতিবাহিত করতে হবে। সাধারণত দু হাজার বছর প্রেতজনিতে বসবাস হয়। দু হাজার বছর পরে সে যে জাতক বা জাতিকা সে মানব রূপে আবার জন্মগ্রহণ করেছে যদি চতুর্থভাবে কারো বৃহস্পতি অবস্থান করে। যদি কারো দ্বিতীয়ভাবে অথবা অষ্টমভাবে বৃহস্পতির অবস্থান থাকে, সেটা যে কোনো লগ্নই হোক না কেন, তাহলে পূর্বজন্মে সেই জাতক বা জাতিকা সন্তের জীবন পালন করত, অর্থাৎ সাধু সন্তের মতন সে থাকতো এবং নানা আচার বিচার মেনে এবং সাত্ত্বিকভাবে ছিল তার জীবনযাত্রা। হয়তো কোনো অপূর্ণ ইচ্ছা তার ছিল, সেই ইচ্ছা পূরণ করতেই দ্বিতীয়বার তাকে আবার জন্মগ্রহণ করতে হয়েছে এবং সে হয়তো এই জীবনে তার যে ইচ্ছা সেটা পূরণ করবে। তাদের মাথার ওপরে সর্বদা পূর্বপুরুষের আশীর্বাদ থাকে এবং তাদের ইচ্ছা পূরণ হয়। প্রথম জীবনে স্ট্রাগল থাকলেও তাদের মানসিক শান্তি কিন্তু প্রচণ্ড রকমভাবে থাকে এবং কোনো না কোনো শুভ কর্মের সাথে তারা যোগ হয় এবং তাদের দ্বারা অন্যেরও কিন্তু শুভ হয়। যদি কারো বৃহস্পতি একাদশভাবে থাকে, সেটা যে কোনো লগ্নই হোক না কেন, তাহলে পরে পূর্বজন্মে তন্ত্রবিদ্যা বা তন্ত্রমন্ত্র জাতীয় কোনো যে কার্যকারী আছে সেগুলো কিন্তু তার দ্বারা খুব ভালোভাবে হতো। হয়তো কোনো ভুলবশত কোনো কাজের ফলে তাকে পৃথিবীতে আবার ফিরে আসতে হয়েছে এবং বর্তমান যে জন্ম থাকবে তাহলে পরে তার কিন্তু নানা বাধা বিঘ্নর মধ্যে দিয়ে তাকে এগোতে হবে। হয়তো অর্থ আসবে, কিন্তু নানা অশান্তি, মানসিক ক্লেশ এগুলো কিন্তু তাদের জীবনে কম বেশি থাকবেই, সাথে শারীরিক ক্লেশের জায়গাও কিন্তু তৈরি হবে। যদি জন্মছকে দেখা যায় বৃহস্পতি দ্বাদশভাবে অবস্থান করছে এবং সেখানে শনি মহারাজ ও রাহু একত্রে রয়েছে, তাহলে পূর্বজন্মে তার দ্বারা কোনো দেব স্থান, অর্থাৎ যেখানে মন্দির আছে বা দেবতার স্থান, সেটি বনিষ্ঠ হয়েছিল বা সে কোনো রকম ভাবে তা নষ্ট করেছিল বা ধ্বংস করেছিল, এই জন্মে তাকে কিন্তু সেই প্রায়শ্চিত্তকরণ করতে হবে এবং কোনো মন্দির স্থাপন করতে হবে বা দেব বিগ্রহ স্থাপন করতে হবে, মন্দিরে কোনো দান ধ্যান পূজা ইত্যাদি করতে হবে। তাহলে পরে হয়তো তার সেই সংকটময় ক্ষেত্র পরজন্মের দিকে সুন্দরভাবে এগিয়ে যাবে। আমরা যে ইচ্ছা বারবার করি সেই ইচ্ছাই কিন্তু কালক্রমে বাসনায় পরিণত হয় এবং এই বাসনাই কিন্তু ইচ্ছা পূরণের জন্য বারবার আমাদেরকে আবার এই পৃথিবীতে নিয়ে আসে। আর এই বাসনা, এই বাসনার ওপর যার অধিকার সেটা হচ্ছে রাহু। রাহু হচ্ছে মায়া, রাহু হচ্ছে আসক্তি, রাহু হচ্ছে আমাদের বাসনা। রাহু আমাদের কর্ম অনুযায়ী বন্ধন করায়। অনেক জন্মের হিসাব রাখে হচ্ছে রাহু, আর শনি হচ্ছে আমাদের কর্মফলদাতা, আমাদের দণ্ডদাতা। ফলে রাহু এবং শনি এই দুজন যে গ্রহ আছে তাদের যে শাস্ত্র সম্বন্ধীয় বিষয় সেটার উপরে একটু নজর রাখা যাক। পঞ্চম ভাবে যদি রাহু এবং শনি থাকে তাহলে পরে সেই জাতক বা জাতিকা পূর্বজন্মে কোনো ধারালো ও তীক্ষ্ণ অস্ত্র দ্বারা কোনো জাতক বা জাতিকাকে মৃত্যুসম আঘাত করেছিল। ফলে এই জন্মে তার সন্তান সম্পর্কিত কোনো সমস্যা দেখা দিতে পারে, সন্তান না হওয়ার কোনো যোগ দেখা দিতে পারে এবং তার হজম শক্তি নিয়ে নানান রকম সমস্যা সৃষ্টি হতে পারে। যদি দেখা যায় শনি কারুর দ্বিতীয়ভাবে রয়েছে, তাহলে পরে পূর্বজন্মে সেই ব্যক্তি তার নিকটতম যেসব আত্মীয় স্বজন আছে তাদেরকে অশ্রু দ্বারা স্নান করিয়েছিল, অর্থাৎ এতটাই দুঃখ তার কাছের মানুষদেরকে তিনি দিয়েছিলেন, এই জন্মেও কিন্তু আত্মীয় স্বজন দ্বারা তাকে নানাভাবে দুঃখ পেতে হবে, পীড়ন পেতে হবে, বা তাদের দ্বারা এই জন্মে তার বহু খরচ হতে পারে। এছাড়া তার মানসিক অশান্তির অভাব থাকতে পারে। এবং সেই শনির সাথে যদি রাহু যোগ হয়ে থাকে তাহলে পরে সেই জাতক বা জাতিকার ঘুম আসবে না। যদিও ঘুম আসে তাহলে পরে সে ভয়ঙ্কর ভয়ঙ্কর বিভিন্ন স্বপ্ন দেখবে এবং স্বপ্নের মাঝে কিন্তু সে চিৎকার করে উঠবে বা জেগে উঠবে। শনি এবং রাহু যদি চতুর্থভাবে থাকে তাহলে পরে সেই জাতক বা জাতিকার যারা পূর্বপুরুষ তাদের মধ্যে কোনো একজন বর্তমান সময়েও কিন্তু সর্পজনিতে বসবাস করবে এবং করছে তারা। সেই সর্পজনি থেকে মুক্ত করবার জন্যই কিন্তু তাদেরকে এই জন্মে সেই জাতক বা জাতিকাকে কোনো না কোনো প্রায়শ্চিত্ত করতে হবে। এবং এরা সর্বদাই সাপের ভয় দেখবে বা সাপকে ভয় পাবে কিংবা সাপের নানান ধরনের স্বপ্ন কিন্তু তারা দেখতে পারে। পূর্বজন্মে মায়ের ওপর করা কোনো অন্যায় বা অত্যাচারও কিন্তু চতুর্থে থাকা শনি এবং রাহু জীবন বিভিন্নভাবে দর্শায়। ফলে বর্তমান জন্মে মায়ের ভীষণভাবে কেয়ার রাখা, মাকে সম্মান করা এবং শিবকে যদি তিল এবং দুধ ও গঙ্গার জল অর্পণ করা যায় তাহলে পরে সেই পাপের অনেকটাই খণ্ডন কিন্তু তার হতে পারে। শনি ও রাহু যদি থার্ড হাউসে থাকে, লগ্ন আপনার যেটাই হোক না কেন, যদি থার্ড হাউসে থাকে তাহলে পরে সে আগাম কিছু তথ্য জানতে পারে, কোনো ঘটনার পূর্বাভাস তারা কিন্তু পায়, তাদের সাথে কোনো শুভ আত্মার কানেকশন থাকে বা শুভ আত্মা কোনো না কোনোভাবে তাদেরকে নানান রকম সাহায্যের জন্য এগিয়ে আসে। কোনো ধরনের অজানা ভয় এদের ভেতরে সব সময় থাকে, যে ভয় অমূলক বা কোনো কাজের নয় সে ধরনের ভয় এদের ভেতরে কিন্তু ভীষণভাবে থাকে। এদের মানসিক শান্তি সেভাবে থাকে না, সর্বদাই একটা উচাটন ভাব কিন্তু এদের ভেতরে চলতেই থাকে। যদি এদের উপরে কেউ কোনো ব্ল্যাক ম্যাজিক করে বা তন্ত্রক্রিয়া প্রয়োগ করে তাহলে সাময়িকভাবে কিন্তু এরা এফেক্টেড হয়, যদিও পুরোপুরি লং টার্ম এফেক্টেড এরা থাকে না, সাময়িকভাবে কিছুটা এফেক্ট এদের ওপরে পড়ে এবং তাই নিয়ে কিন্তু এদের শারীরিক মানসিক কষ্টের জায়গা তৈরি হয়। তাহলে বন্ধুরা জানতে পারলাম শনি, বৃহস্পতি এবং রাহু আমাদের পূর্বজন্মের সাথে এই জন্মে কি কানেকশন সৃষ্টি করতে পারে। তবে একটা কথা আপনাকে বলবো, সেটা হচ্ছে যে যারই এরকম থাকুক না কেন ঝট করে এই ধরনের কথা বলে দেওয়া উচিত নয়। এর জন্য আরও কিছু পরীক্ষা নিরীক্ষার ব্যাপার আছে, আপনার ছক দেখতে হবে, দেখতে হবে কারকাংশ, দেখতে হবে ত্রিশাংশ, প্রত্যেকটা জিনিস দেখার পরেই কিন্তু সেই বিষয় নিয়ে কনফার্ম হওয়াটা জরুরি। তাহলে আজ এই পর্যন্তই। আগামী দিন আরও আরেকটি ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।